আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা হাসপাতাল বা মেডিকেল কলেজে চাকরি করছেন তাদের জন্য সুখবর। ইউএসবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ম্যানেজার পদে, মার্কেটিং পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত ৮ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে এবং আবেদন আপনারা আগামী ১৫ সেপ্টেম্বর পর্যন্ত করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের একটা নীতিমালা রয়েছে, সে অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবে। তো আবার বলছি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউএসবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। পদের নাম হচ্ছে ম্যানেজার মার্কেটিং। পদ সংখ্যা নির্ধারিত নয়। আপনার শিক্ষাগত যোগ্যতা হবে মার্কেটিংয়ে আপনার বিবিএ অথবা এমবিএ। অন্যান্য যোগ্যতা হচ্ছে মাইক্রোসফট এক্সেল ব্যবহার করতে হবে, ইংরেজি এবং বাংলা উভয় ভাষায় ভালো আপনার দক্ষতা থাকতে হবে। স্বাস্থ্যসেবা ব্যবস্থাপনা সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রেই মেডিকেল কলেজ হাসপাতাল, কর্পোরেট হাসপাতাল, ওষুধ খাত সম্পর্কে পর্যাপ্ত কিন্তু জ্ঞান আপনার থাকতে হবে। আর এক্ষেত্রে ফ্রেশার যারা আছেন, নতুন যারা আছেন, তাদের জন্য আসলে আবেদন করার সুযোগ নেই। অভিজ্ঞতা থাকতে হবে মিনিমাম ৫ বছর এবং ১০ বছর। আর চাকরিটি হচ্ছে ফুল টাইম। কর্মক্ষেত্র হচ্ছে তাদের অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ যারা, তারাই এখানে আবেদন করতে পারবেন। কারণ হচ্ছে এটা একটি মার্কেটিং জব, এক্ষেত্রে মেয়েদের আসলে কাজ করা খুব কষ্টসাধ্য হবে, তাই শুধু পুরুষরাই এখানে আবেদন করতে পারবেন। আর বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ ৩৫ বছর, এর বেশি বয়স হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। কর্মস্থল হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে। আমি আবারও বলছি, নারায়ণগঞ্জের রূপগঞ্জে। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, আপনার আলোচনা করে আপনার বেতন নির্ধারণ করে নিতে হবে, যদিও তাদের নিজেদেরও একটি নীতিমালা রয়েছে। অন্যান্য সুবিধা হচ্ছে প্রতিষ্ঠান তাদের নীতিমালা অনুযায়ী আবেদন শুরু হচ্ছে গত ৮ সেপ্টেম্বর থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী ১৫ই সেপ্টেম্বর। তো বেশি দিন কিন্তু সময় নেই, তার আগেই আপনারা আবেদন করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।